ফ্যামিলি কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এখন বাজে রাত 9:30। তো welcome back to my channel Bappa official. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তোমাদের বৌদি ভাই আমার সঙ্গে ঝগড়া করে কোথায় গিয়ে লাইভ করতে বলেছে, তোমরা শুধু দেখো, আর ওর অবরখানা শুধু তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো
1 minute later.
কোথায় গিয়ে বসেছে। অভিমানের সুরে কোথায় এসে বসলো? হ্যাঁ, পাঁচতলায় বসে ভিডিও করতে বসে গেছে। ও ম্যাডাম, এই যে
বলো
দেখি একটু এইদিকে, আমার দিকে দেখবে তো?
বলো।
আচ্ছা দেখবে তো একটু? রেগে আছো?
কথা বলে
আমি তো দেখা পাচ্ছি রেগে আছো।
রেগে থাকতে হবে কেন?
এই তো, বাহ ভালো লাগছে তো রেগে গেলে।
আমি রাখছি।
তাই আমি ওখানে শুয়ে আছি, এমনি সময় ওখানে বসে, এখানটায় বসে রিং লাইটটা জ্বালিয়ে ভিডিও করতে বসে, আর এখানে এসে এখন মেকআপ চলছে, আর এদিকে ক্যামেরা চালিয়ে দিয়েছে দেখো। আরে আমার অডিয়েন্স তোমাকে দেখছে, কি বলবো বলো?
অডিয়েন্স কি দেখবে? তোমার সাথে কথা বলবো, আমার সাথে কথা বলবো?
তুমি রাগ করে আছো তাই কি বলছো দেখো।
আমি রাগ করে কথা বলবো
এই তো তোমাকে দেখে তো রাগ রাগ মনে হচ্ছে।
একদম।
তাই তাহলে দাঁত না বার করে একটু হাসো দেখি। হাসতে হবে কিন্তু, তাহলে জানো তুমি হাসো না।
তা হাসবো কিসের জন্য? আর কিছু না হলে হাসা যায়?
তাহলে তুমি রাগ করে আছো নাকি?
আমি জানি না
ওই জন্য তাহলে তুমি হাসবে না, তাই তো?
রাগ করার কি আছে।
দুপুর থেকে আমার ওপর রেগে আছে, ঠিক আছে? ও ভালো করে কথা বলে না, আমিও কথা বলি, তাই জন্য বসে বসে খানিক কেঁদে নিল, নিয়ে এবারে লাইভ করতে বসে গেছে। দেখো, আহ হেভি লাগছে। ঠিক আছে ঠিক আছে, আমি কথা বললেও তো কথা বলতে পারবে না, লাইভ চলছে, ঠিক আছে? মিউট করা আছে, কি করে আমি শুধু দেখবো।
আমি তো লাইভে কথা বলছি।
বলো না, বলো। এবারে লাইভ
আমি যে রাগটা করবো সেই জন্য বেকার কথা কেন বলছি?
কে বেকারে বলেছে? আমি তো বলি যে তুমি যদি না রাগ করে থাকো তাহলে দাঁত না বার করে হাসতে হবে।
আচ্ছা শুধু শুধু কিসের জন্য হাসবো আমি?
এ তাহলে তুমি তো রেগে আছো দেখে বোঝা যাচ্ছে।
ওই রাখবো কেন?
ওই তো রেগে গেছে, এবার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
তা ভালো আছে।
তো বন্ধুরা দেখো, এখন লাইভ চালু করে দিয়ে লাইভটা চালু করে এবার চুপ করে আছে। দেখো কথা বলতে পারছে না।
কেমন আছো তুমি? আমি ভালো আছি। কি করছো? এই তো তোমাদের সাথে বসে গল্প করছি।
আমি ভালো নেই, আমি ভালো নেই।
তুমি ভালো নেই তো আমি কি করবো?
তুমি লাইভ করতে বসে গেলে আমার সঙ্গে কথা বলতে বলতে,
কি করবো? সারাদিন কথা বলেনি, এখন বলার কি দরকার?
তাই? আচ্ছা, গলা চুলকে দেবো তাহলে?
না, আমার গলা চিপে আমি গল্প।
লাইভে কি করে কথা বলো আমি শুধু দেখবো, আমি তো বকর বকর করতে থাকবো। দেখো এবারে লাইভটা চালু করে দিয়েছে অন করে।
বলো, তুমি বলো কেমন আছো?
বলো, তুমি বলো, আমি শুনছি। তো গাইস এদিকে ভিডিও হচ্ছে, আমি এবারে লাইভের দিকে কথা বলবো।
কথা আসছে না।
হ্যাঁ, আসবে না, আসবে না।
হ্যাঁ, কথা। তুমি লাইফটা কি ফোনটা কি কাটবে কি না? আমি তো কথা বলছি, এতক্ষণ কি করছিলে? এতক্ষণ তো কথা বলতে পারছি।
আমি তো ভিডিও করছিলাম,
আমি লাইভ চালু করেছি, তুমি কেন এসেছো? ওরম করছো কেন বলতে পারো?
আমি কি করলাম?
ক্যামেরাটা সত্যি বলছি সরাও, ভালো লাগছে না।
আমি বলেছি তুমি রাগ যদি না করে দাও, একটু মিসকি করে হাসি হেসে দাও, হেসে দিলে আমি চলে যাবো।
তুমি রাখো দেখে ফোনটা।
হেসে দিলে একটুখানি হেভি করে ভালোবেসে হেসে দিতে হবে তাহলে। চলো।
আমি কাউকে ভালোবাসিনি আর কাউকে ভালোবেসে বাঁচাতে পারবো না, ঠিক আছে?
আহা হা হা, কি গল্প, কি আর একটু ভালো করে বলো, ক্যামেরাটা ভালো করে ধরি।
তুমি সরো, হাসতে
ভালো করে না বললে আমি এ করবো না।
কি ভালো করে বলবে তোমার?
তুমি রেগে নেই?
বলছি তো আমি রাগিনি।
তাই মুখ দেখে বলা যাচ্ছে, অডিয়েন্স দেখে বুঝতে পারছো তুমি রেগে আছো।
তো ভালো হয়েছে, অডিয়েন্স দেখতে বুঝতে পেরেছে, তুমি বুঝতে পেরেছো, বুঝতে পারলেই হবে।
ঠিক আছে, তুমি লাইভটা কি করো আমি দেখবো। গাইস এদিকে ভিডিও চলছে, ওই জন্য আর কথা বলতে পারছে না।
তোমার চুলটা খুব পছন্দ হয়েছে আমার, তাই কালারটা যদি
আচ্ছা আচ্ছা, আমারও পছন্দ হয়েছে ঠোঁটটা।
না, এমনি কথা বলছিলাম জাস্ট। বলো কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এমনি কথা বলছে না, এদিকে ভিডিও হচ্ছে বলে কথা বলতে পারছে না, মিউট করে রেখেছে।
লাইভটা মিউট নেই, খোলা আছে। কেন তুমি ওরকমই করছো?
আমি কি করলাম?
আমি তো কথা বলছি, তুমি যদি বলো আমি লাইভটা কেটে দিচ্ছি।
আমি তো ভালোভাবে ভালোভাবে কথা বললে তো, ভালোভাবে বললে তো হয়ে যায়।
আমি লাইভটা কি কেটে দেবো কি বলো? আমি কি লাইভটা কেটে দেবো বলো?
এদিকে একটা কিস দিলে তাহলে আমি চলে যাবো ফোনটা নিয়ে এই ক্যামেরার দিকে।
ঠিক আছে,
<laughs>
সরব বলে দিচ্ছি কিন্তু।
বাহ, রেগে গেছে গো।
তুমি ফোনটা সরাবে? রাগিনি, আমি বলছি তো লাইভে কথা বলতে বসছি, কথাটা অন্তত বলতে দাও।
তুমি রেগে যাচ্ছ কেন? রেগে যাবে না, ভালো আছে, রেগে যাচ্ছ কেন?
আচ্ছা তুমি তাহলে তোমার মতো কথা বলো, আমি আমার মতো কথা বলি, তাহলে তুমি আমার কথা খটাচ্ছ কেন?
কে কথা বলছে তোমার কথা? তো গাইস, এখন রাত থামছে না, ঠিক আছে, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।